এই ভিডিওতে আমরা বিভাজ্যতা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ এবং অদ্ভুত সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে একটি তিন অঙ্কের সংখ্যা থেকে অঙ্ক সমষ্টি বিয়োগ করলে বিয়োগফল সর্বদা কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। তার মানে আমি যদি ধরি যে তিন অঙ্কের সংখ্যা এক্স ওয়াই জেড, তাহলে এর থেকে বিয়োগ করা হচ্ছে এই অঙ্কগুলোর সমষ্টি, অর্থাৎ X plus Y plus Z. এবার আমরা স্থানীয় মানে বিস্তারের কনসেপ্ট ইউজ করব। একটা তিন অঙ্কের সংখ্যাকে যদি আমি স্থানীয় মানে বিস্তার করি তাহলে আমি পাবো এই যে সংখ্যাটা দেওয়া আছে এক্স ওয়াই জেড, ক্লিয়ারলি এর একক স্থানীয় অঙ্কটা হলো জেড, দশক স্থানীয় অঙ্ক হলো ওয়াই এবং শতক স্থানীয় অঙ্ক হলো এক্স। তাহলে একে আমি স্থানীয় মানে বিস্তার করলে পাবো হান্ড্রেড ইন্টু এক্স, তার কারণ শতক স্থানের অঙ্কটাকে একশো দিয়ে গুণ করতে হবে, প্লাস টেন ইন্টু ওয়াই, দশক স্থানের অঙ্ককে দশ দিয়ে গুণ করতে হবে এবং একক স্থানের অঙ্ককে এক দিয়ে গুণ করতে হবে। তার মানে এই যে সংখ্যাটা আছে যাকে দেখতে এক্স ওয়াই জেড এই আকারে, এটাকে যদি আমি স্থানীয় মানে বিস্তার করি তাহলে পাবো hundred X plus ten Y plus Z. এখন যদি আমি এর থেকে এক্স, তার মানে এই সংখ্যাটা বিয়োগ করি, ব্র্যাকেট উঠলে তিনটেই মাইনাস হবে, ক্লিয়ারলি জেড জেড ক্যান্সেল হয়ে যাচ্ছে। এখন হান্ড্রেড এক্স থেকে যদি এক্স বিয়োগ করি তাহলে আমি পাবো নাইনটি নাইন এক্স, এবং টেন ওয়াই থেকে যদি ওয়াই বিয়োগ করি তাহলে পাবো নাইন ওয়াই। এখন এই সংখ্যাটা থেকে যদি আমি নাইন কমন নিই তাহলে আমি লিখতেই পারি যে ইলেভেন এক্স প্লাস ওয়াই। তার মানে সংখ্যাটা সবসময় নয় দিয়ে বিভাজ্য হবে। তার মানে সঠিক উত্তর হবে অপশন সি নয়।